اللهم صل على محمد وعلى آل محمد كما صليت وسلمت وباركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله أستغفر الله أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه وأهل بيته أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم أجرنا من النار، اللهم أجرنا من النار، اللهم أجرنا من النار. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم حاسبني حسابا يسيرا، اللهم حاسبنا حسابا يسيرا، ورب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. আয় আল্লাহ আরহামার রাহিমিন, আমরা তোমার কিছু গুনাহগার গোলামের বান্দি আল্লাহ তোমার শাহান শাহী দরবারে আমরা হাত তুলেছি মওলা। ইয়া আল্লাহ, আমাদের জিন্দগির সমস্ত গুনাহ খাতার কথা স্মরণ করে লজ্জিত হয়ে অনুতপ্ত হয়ে ইয়া আল্লাহ তওবা করে তোমার দরবারে হাত তুলেছি, তুমি আমাদের এই তওবাকে কবুল করো। তওবা ইয়া রব্বি, তওবা ইয়া আল্লাহ। আয় রব্বুল আলামিন, তুমি আমাদেরকে ক্ষমা করো। আল্লাহ আমাদের কলিজার টুকরা ভাই ডক্টর আজম ওবায়দুল্লাহকে ক্ষমা করো। ইয়া আল্লাহ, আমাদের মাতা পিতা শ্বশুর শাশুড়ি ইমানদার উস্তাদ সহকর্মীবৃন্দ ইমান নিয়ে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে তাদের সবার প্রতি তুমি ক্ষমা করো, রহম করো, দয়া করো, তাদের কবরকে তোমার জান্নাতের টুকরা বানিয়ে দাও। ইয়া আল্লাহ, খাস করে আমাদের ভাইকে আমরা বিশ্রাম দেইনি, আর তুমি এখন বিশ্রামের ব্যবস্থা। আল্লাহ, দুনিয়ার সঙ্গীর চাইতে উত্তম সঙ্গী তারা দান করো, দুনিয়ার রিজেকের চেয়ে উত্তম রিজেক দান করো, দুনিয়ার বিছানার চাইতে উত্তম বিছানা দান করো। আর রব্বুল আলামিন, তার পুরা কবরকে তোমার জান্নাতের নূর দিয়া তুমি জাইয়ানা করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, জান্নাতের নূরের প্লাবন তুমি সৃষ্টি করে দাও, তোমার জান্নাতের সাথে একটা জানালা খুলে দাও। আয় রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, তুমি আমাদের সবাইকে ক্ষমা করো। ইয়াউমাত তালাক, ইয়াউমাত তানাদ, ইয়াউমাত তাগাবুন, কঠিন এই দিনে আল্লাহ, আল্লাহ তোমার রহমতের দৃষ্টি দিয়ে আমাদের দিকে তাকাইও, মাগফিরাতের দৃষ্টি দিয়ে তাকাইও। ইয়া আল্লাহ, এই সবগুলো গুলাম বান্দিকে তুমি ক্ষমা করে দিও।
যারা তোমার জন্য আমরা পরস্পরকে ভালোবাসি, ও মাবুদ, আমাদের এই ভালোবাসা তোমার জান্নাত পর্যন্ত পৌঁছে দিও। আল্লাহ, দুনিয়ায় অনেক আকাঙ্ক্ষা থাকা সত্ত্বেও অনেক সময় আমরা একত্রিত হতে পারিনি। জান্নাতে একটা মাঠ বানিয়ে দিও, যে মাঠে আমরা একত্রিত হব, যে মাঠে তোমার প্রশংসা করব, যে মাঠে মাবুদ তোমার উলুহিয়তের প্রতি কৃতজ্ঞ হয়ে আমরা সেজদা করব। আল্লাহ, এমন একটা ব্যবস্থা তুমি আমাদের জন্য করে দিও মৌলা। প্রিয় বাংলাদেশকে হেফাজত করো, সব ষড়যন্ত্র ঘরের বাইরে সবগুলা থেকে তুমি সুরক্ষা দান করো। আয় আল্লাহ, এই দেশের বুকে তোমার কোরআনী শাসনটা তুমি জারি করে দাও। জানি আল্লাহ চক্রান্তকারীরা চক্রান্ত করবে, কিন্তু তুমি না বলেছ সব তোমার কাছে অসহায়। ওমাকারু মাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহুম্মা মান আরাদানা আরাদাল মুসলিমিন বিসুইন ওয়া শাররিন ফাজআল কাইদাহু ফি নুহরিহি ওয়া আশগিলহু ফাজা। ইয়া আল্লাহ, এদের সমস্ত ষড়যন্ত্রকে তাদের দিকে ফিরাইয়া ছুড়ে মারো আল্লাহ। কে ষড়যন্ত্রকারী আর কি ষড়যন্ত্রকারী বুঝি না আল্লাহ, কিন্তু তুমি যে আলিমুল গায়েব, তুমি যে সামিউন বাসির, সব দেখো সব শুনো আল্লাহ, এগুলাকে তোমার হাওলা করে দিলাম। যদি এদের কিসমতে হেদায়েত থাকে তুমি হেদায়েত দাও, ইয়া আল্লাহ না থাকে তাদের ব্যাপারে তোমার ফয়সালাই চূড়ান্ত। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহ।